জয় নিতাই, হরে কৃষ্ণ। আজকে আমরা জানব শ্রীখোলের ইম্পর্টেন্ট কিছু কথা এবং বাজনা। তো ভিডিওটা স্কিপ করবে না, কারণ যে কটা আজকে কথা বলবো শ্রীখোলের বড় হাত কাকে বলে, বড় হাতের বাজনা, এবং ফিঙ্গারিং বাজনা কাকে বলে, চেপে বাদ্য কাকে বলে। আজকে তিনটি জানবো, তিনটি বাজনা আজকে শিখবো। তার সাথে তিনটে কারণ জানবো কাকে কাকে বলে, আর তিনটি বাজনা শিখবো। তো শ্রীখোলের সর্বপ্রথম আমরা বড় হাত দেখব এবং শ্রীখোল বড় হাতের ফিঙ্গারিং এবং চেপে বাদ্য না হলে শ্রীখোল বাজানো যায় না। তো আমরা কিছু কিছু তো মানুষ জেনেই থাকি যে কাকে বড় হাত বলে, না জেনেই থাকি কাকে ফিঙ্গারিং বলে, কাকে চেপে বাদ্য বলে। তাহলে আমাদের এগুলোকে শিখে রাখা অবশ্যই দরকার। আমি মনে করি জেনে রাখা অবশ্যই দরকার। ভবিষ্যতে কাউকে আমি জানাতে পারবো এবং শেখাতে পারবো সেই বিষয়টা নিয়ে, এবং কার প্রতি জোর দেবো, আমি কোন হাতটার প্রতি জোর দেবো। সর্বপ্রথম আমরা কিন্তু শ্রীখোলের বড় হাত শিখে থাকি, কারণ এই কবজির খুব কাজ একটা হয়, তার সাথে ফিঙ্গারিং আঙুলের খুব কাজ হয়। আমরা চেপে বাদ্যটা এতটা গুরুত্ব দিই না, তার জন্য হাত কি হয় অস্পষ্ট মাঝে মাঝে হয়, সাপোর্টটা কম হয়। শ্রীখোলের যে আমাদের ধারণা আছে যে শ্রীখোলের এই একটি হাত সাধলেই একটি হাতে হাত তৈরি হয়ে যায়, অবশ্যই হয়, তার জন্য অনেকটা সময় লেগে যায়। তো এই তিনটে প্রতি যদি আমরা জোর দিয়ে সাজি, সময়টা সেই লেভেলের লাগবে না এবং হাতটা আমাদের খুব সুন্দরভাবে তৈরি হবে। না, প্রথমে আমরা কি বড় হাতের একটা বাজনা দেখি না, ঘেনা তেরে খেটা ঘেনা তেরে খেটা ঘেনা তেরে খেটা তেরে খেটা খেটা তেরে খেটা খেটা তেরে খেটা খেটা তেরে খেটা তেরে খেটা। তাহলে এই বাজনাটা দেখি আগে প্রথমে। ঘেনা তেরে খেটা ঘেনা তেরে খেটা ঘেনা তেরে খেটা তেরে খেটা খেটা তেরে খেটা খেটা তেরে খেটা খেটা তেরে খেটা ঘেনা তেরে খেটা ঘেনা তেরে ঘেনা তেরে খেটা তেরে খেটা খেটা তেরে খেটা তেরে খেটা তেরে খেটা। এবারে এটাকে জলদ করছি কি কেমন, এটাকে বলা হয় বড় হাত। তার মধ্যে ফিঙ্গারিং ইউজ হচ্ছে। তাহলে এবারে আমরা যখন এবারে ফিঙ্গারিং দেখব, তাহলে ফিঙ্গারিং কাকে বলে? ফিঙ্গারিং বাজনা বা ফিঙ্গারিং বাজনা আছে কেমন না, ফিঙ্গারিং বড় হাতকে নিয়ে এবং ফিঙ্গারিংকে নিয়ে বাজনাটা হবে না কি ধিক ধিন্না তর্কে ধিন্না ধিক ধিন্না তর্কে ধিন্না ধিক ধিন্না তর্কে ধিন্না না ধিন্না তর্কে ধিন্না ধিক ধিন্না ধিক ধিন্না তর্কে ধিন্না। এই যে ফিঙ্গারিং ধিক ধেনা ধিক ধেনা ফিঙ্গারিং তর্কে বড় হাতে নিয়ে নিলাম কিন্তু ধিক ধিন্না তর্কে ধিক ধিন্না ধিক ধিন্না তর্কে ধিন তর্কে ধেনা। আবারও আছে ফিঙ্গারিং কি না, ফিঙ্গারিং এর আরো কি আছে, ধাতিক ধাত্রকে ধিন্না ত্রিকে ধাতিক ধাত্রকে ধাতিক ধাতে তে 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 ধিনাও তাতিক তাত্রকে ধিন্না ত্রিকে তাতিক তাত্রকে ধাতিক ধাত্রকে ধিন্না ধিনাও ধাতিক ধাত্রকে ধিন্না ত্রিকে ধাতিক ধাত্রকে ধাতিক ধাতে তে তে ধিনাও তাতিক তাত্রকে ধিন্না ত্রিকে তাতিক তাত্রকে ধাতিক ধাতে তে তে ধিনাও। এই বাজনাটা ফিঙ্গারিং এর উপর পুরো হলো। আজকে কিন্তু আমরা হাত কিভাবে পড়ছে কি ব্যাপারটা সেটা জানছি না, আজকে আমরা জানছি ফিঙ্গারিং। ফিঙ্গারিং কেমন কাকে বলে, মানে আমরা এই পুরো আঙুলের উপর যখন জোর দেবো তাকে বলে ফিঙ্গারিং। তাহলে চেপে বাদ দাও, আমরা তো আঙুলের উপরেই জোর দেবো, তাহলে চেপে কোনটা হচ্ছে না, চেপেটা কি হচ্ছে, এবার চেপে বড় হাতের আর ফিঙ্গারিং মিলিয়ে, তাহলে বড় হাতের কি করছি, ধেন না খি ধা ধি ধা ধেন না খি। তাহলে ধা ধি ধা কি নিচ্ছি, ফিঙ্গারিংয়ে নিচ্ছি, ধা ধি ধা ধেন না খি। এটা ছোট ছোট একতালি বলে বা ঝাঁতি বলেও পরিচিত। তাহলে কি বড় হাতের নিচ্ছি, এর ধা ধি ধা ধেন না খি। এবার চেপে কিভাবে নিচ্ছি না, ধেন তা ধেন ধেন না খি ধেন তা ধেন কি ধেন তা ধেন ধেন না খি তাক ধেন, পুরো চেপেই নিচ্ছি ধেন না কি ধেন। এবার কি হচ্ছে, ধেনাতে ধেনে তা ধেনে দা ধেনে ধেনে দা ধেনে ধেনে তা ধেনে তা ধেনে তা ধেনে ধেনে তা ধেনে। এই যে পুরো ফিঙ্গারিং এর উপর বাজনা, পুরো চেপে যাকে বলে ধেনাতা ধেনেতা ধেনে তা ধেনে ধেনে তেনে তা তেনে তা তেনে তা তেনে তেনে তা তেনে। এবার যখন আমি কিন্তু ফিঙ্গারিংয়ে নেবো তখন কিন্তু এই বাজনাটা একটু আলাদা শুনতে লাগবে নাকি, তেনে তা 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 তেনে, ফিঙ্গারিংয়ের উপর যখন নিচ্ছি, কিন্তু যখন আমি চেপে নেবো তেনে তা তেনে তা তেনে তা তেনে তেনে তা তেনে তা তেনে তা তেনে তেনে তা তেনে, এইভাবে। তো তাহলে চেপে বাদ্য কতখানি উপকারিত এবং ফিঙ্গারিং বাজনা কতখানি উপকারিত এবং বড় হাতের বাজনা কতখানি উপকারিত সেটা তোমরা জানলে। তো তাহলে চেপে বাদ্যর হাতুটি বাজনা আমার এই চ্যানেলে দেওয়া আছে তিন রকমভাবে তেরে খেটা বাজালেই কিন্তু এই বাজনাগুলো চলে আসা অনেকটা সহজ। সেই সেই লেভেলে যদি তোমরা সময় দাও তাহলে সেই জন্য সময় দিতে হবে, আর সময় দিলেই কিন্তু যে কোনো কাজ সম্ভব। যাদের বলছো সাপোর্ট বাড়ছে না, যাদের বলছো যে হাতের সাপোর্ট আসছে না, তো এই বাজনাগুলো তোমরা প্র্যাকটিস করতেই পারো। আমার চ্যানেলেই আছে তিন রকমভাবে তেরে খেটা বাজনা, তোমরা যে দেখতে পারো। তোমরা গেলেই থাম্বনেল দেখেই বুঝতে পারবে যে তিন রকমভাবে তেরে খেটা তোমরা শিখতে পারো। আর তোমরা যারা নতুন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো এরকম ভিডিও পাওয়ার জন্য। আর যে বাজনাগুলো আমি বাজালাম সেই বাজনাগুলোর পরিচিত, যাকে বলে মাত্রা, তেহাই, তারপর তোমার হচ্ছে ছন্দ, এই যে যেমন ঝাঁতিটা বাজালাম, কিন্তু আমি জাস্ট বাজালাম আজকে যে এইভাবে এইগুলোর প্রতি জোর দাও। পরের ভিডিওয় আসছি যে কাকে কত মাত্রা, কত ছন্দ, কত কি ব্যাপার, যে এই ঝাঁটি বাজনাটা বাজালাম, এই গান সহ বাজনা এবারে আমার ভিডিওয় নিয়ে আসছি পরের ভিডিওয়। হরে কৃষ্ণ।